আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি ঔষধ Buflex 500। ওষুধটি ব্যবহার সম্পর্কে জানতে পারবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থা ও স্তনদানকারী মেয়েরা খেতে পারবে কিনা এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। Buflex অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং পেশিবহুল ও জয়েন্টের রোগের সাথে সম্পর্কিত তীব্র ও দীর্ঘস্থায়ী ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি দেয়। অর্থাৎ যাদের গিড়ায় গিড়ায় ব্যথা হয় এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, পেশিতে ব্যথা হয়, সেই সব ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটি খুবই কাজ করে। এছাড়া হাড় ক্ষয়ের রোগেও ওষুধটি খুবই চমৎকারকারী কাজ করে থাকে। প্রাথমিকভাবে দিনে একবার 1 গ্রাম, রক্ষণাবেক্ষণ ডোজ 1 থেকে 2 গ্রাম দিনে একক দৈনিক ডোজে অথবা 12 ঘন্টার মধ্যে বিভক্ত মাত্রায় সর্বোচ্চ 2 মিলিগ্রাম দিনে ব্যবহার করতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে শ্বাস প্রশ্বাসের সমস্যা, ওজন বৃদ্ধি, পায়ে ফুসকুড়ি, বুকে ব্যথা বা চাপ, দ্রুত হার্টবিট, শরীরের একপাশে দুর্বলতা, ভারসাম্য পরিবর্তন, দৃষ্টিশক্তিহীন, খুবই ক্লান্ত বা দুর্বল অনুভব করা, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, পেটে ব্যথা ও সর্দি কাশির মতো লক্ষণ দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন লক্ষণ দেখা দেয়। গর্ভাবস্থায় স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এবং 2025 সালে প্রতি পিসের দাম 15 টাকা। বন্ধুরা, ওষুধটি বেক্সিমকো ফার্মা লিমিটেড তৈরি করে থাকে এবং বেক্সিমকো ফার্মা লিমিটেড বাজারজাত করে থাকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওষুধটি সেম কোয়ালিটি বাজারে পেয়ে যাবেন। ফুল ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।